আমরা একটু পঞ্চম রাজ্য বেতন কমিশনে কি বলা হয়েছিল এবং তার এগেনস্টে আমাদের রোপা টু থাউজেন্ড নাইনে কি আছে আমরা একটু বলবো। ফিফথ পে কমিশনে দশ নম্বর অনুচ্ছেদে দুই নম্বর প্যারায় বলা ছিল, Now we first deal with D A, with the D A due to unabated pressure of inflation in the economy. The real value of salary periodically fixed gets continuously eroded with the passage of time. Thus arises the need for payment of D A so as to protect this loss. অর্থাৎ প্রতিদিন জিনিসপত্রের দাম বাড়ছে, মুদ্রাস্ফীতি বাড়ছে এবং তার ফলে কর্মচারীদের বেতন ইরোডেড হচ্ছে, অবক্ষয় হচ্ছে, কমে যাচ্ছে এবং সেইটাকে প্রোটেক্ট করার জন্য, রক্ষা করার জন্য ডিএর এই প্রস্তাবটা আসছে এবং তারা All India Consumer Price Index মেনে বছরে দুবার ডিএ দেওয়ার সুপারিশ করেছিলেন। এখন এই All India Consumer Price Index কিন্তু কোনো কেন্দ্র বা রাজ্য সরকার তৈরি করেন না, এটা হচ্ছে সিমলায় লেবার ব্যুরো, তারা আবাসিত অঞ্চল থেকে তাদের নির্দিষ্ট কিছু শহর এবং গ্রামে নির্দিষ্ট কিছু পণ্য পণ্যমূল্য কত তার তালিকা সরকারিভাবে নেন এবং তার গড় করে একটা তালিকা। একটা প্রশ্ন হচ্ছে যে রাজ্য সরকার বেতন কমিশনের সুপারিশ মানতেও পারেন, নাও মানতে পারেন, কিন্তু পূর্বতন বামফ্রন্ট সরকার সংবিধানের তিনশো নয় নম্বর ধারা অনুসারে যে Revision of Pay and Allowances of the Government Employees two thousand nine অর্থাৎ ROPA Rules two thousand nine তৈরি করেছিলেন, তাতে কিন্তু সুনির্দিষ্টভাবে All India Consumer Price Index মেনে বছরে দুবার ডিএ দেওয়ার সংস্থান রেখে গিয়েছিলেন এবং সেই অনুসারে ষোলো শতাংশ, আমাদের পঞ্চাশ শতাংশ বকেয়া ছিল, ষোলো শতাংশ ডিএ দেওয়ার একটা সংস্থান কিন্তু বাজেটে রেখে গিয়েছিলেন। অর্থাৎ এইটা হচ্ছে দু হাজার নয়ের রোপাটা হচ্ছে সংবিধান তিনশো সংবিধানের তিনশো নয় নম্বর ধারায় রাজ্য সরকার, আমরা শুধু এই কমিটমেন্ট পূর্ণ করার কথা বলেছি। কাজেই সেন্ট্রাল রেটে ডিএ দিতে এই ফেডারেল স্ট্রাকচারে রাজ্য বাধ্য কি বাধ্য নয়, এই প্রশ্নটাই অবান্তর। এরপরে যেটা বলা হয়েছে, সাত থেকে নয় কনস্টিটিউশনাল ফ্রেমওয়ার্কে রাজ্য সরকারের যে বিভিন্ন ক্ষমতা সেগুলো বলা হয়েছে। নয় থেকে দশ নম্বর পাতায় বলা হয়েছে সুপ্রিম কোর্টের বিভিন্ন সময় কি ভিউজ ছিল। আমি এইসব বিষয়ে বিস্তারিত যাচ্ছি না। আমি দশ এবং এগারো নম্বর পাতায় যেটা বলা হয়েছে সেটা একটু বলছি। Neither learned tribunal nor the Honourable High Court directed to apply as applied by the central government. আবারও সেই এক বিভ্রান্তি সৃষ্টির চেষ্টা। আমরা তো সেন্ট্রাল গভর্নমেন্টের সঙ্গে একই ফর্মুলা রাজ্যে অ্যাপ্লাই করার দাবি তো করিনি। তাহলে স্যাট বা হাইকোর্ট কেন বলবেন যে সেন্ট্রাল গভর্নমেন্টের এ তোমরা মেনে দিয়ে দাও? স্যাট বা হাইকোর্টের মাননীয় বিচারপতিরা তো মানসিকভাবে উন্মাদ ছিলেন না, তারা তো সুস্থ মস্তিষ্কের মানুষ। আমরা চেয়েছিলাম রোপা টু থাউজেন্ড নাইনে যে All India Consumer Price Index মেনে বছরে দুবার ডিএ দেওয়ার কথা বলা আছে, সেইটুকু শুধু আমাদের দিন। আমরা যা চাইনি সেটা স্যাট বা হাইকোর্ট দিতে যাবেন কেন? কাজে খুব স্বাভাবিকভাবে এই কথাটা বলে তারা মানে কি বলবো, সেই একই চর্বিত চর্বণ। স্যাট এবং হাইকোর্ট কি বলেছে তারা তাদের বোঝা উচিত ছিল। তারা অত্যন্ত সুনির্দিষ্টভাবে বলেছেন যে রোপা টু থাউজেন্ড নাইন যেহেতু সংবিধানের তিনশো নয় নম্বর ধারা অনুসারে কমিটমেন্ট, এইটাকে অস্বীকার করা যায় না, এইটাকে মেনে অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সকে সূচক ধরে দিয়ে দিতে হবে, এইটা তাদের বক্তব্য। তারপরে এগারো নম্বর তেরো এগারো থেকে তেরো নম্বর পাতায় চ্যাপ্টার টু, সেখানে ওই বলেছেন pan India issues, fifty percent of the states do not follow the central government rates. এই কথা কপিল সিব্বালজি বারবার বলেছেন যে এর একটা প্যান ইন্ডিয়া, এটা একটা প্যান ইন্ডিয়া ইস্যু, এর একটা প্যান ইন্ডিয়া এফেক্ট আছে, অন্যান্য সমস্ত রাজ্য সরকারগুলোকে এই মামলায় যুক্ত করা হোক। অর্থাৎ আঠাশটি রাজ্য সরকারকে এই মামলায় যুক্ত করার একটা ইচ্ছা প্রকাশ করেছিলেন মাননীয় কপিল সিব্বাল, এবং মহামান্য আদালত সেটি খারিজ করে দিয়েছেন। এবং আমাদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য অত্যন্ত স্পষ্টভাবে বলেছেন যে অন্য কোন রাজ্য কি করছে আমাদের দেখার দরকার নেই, আমাদের রাজ্য সরকার রোপা টু থাউজেন্ড নাইনে যে সংস্থান রেখে গেছেন সংবিধানের তিনশো নয় নম্বর ধারায়, আমাদের সেইটুকু দিন, অন্য রাজ্যের ব্যাপার আমার দরকার নেই। আমরা তো কর্ণাটকের কর্মচারী নয়, আমরা তো উত্তরপ্রদেশের কর্মচারী নয়, আমরা তো ঝাড়খণ্ডের কর্মচারী নয়, আমরা পশ্চিম বাংলার রাজ্য সরকারের কর্মচারী। কাজেই পশ্চিম বাংলায় রাজ্য সরকার যে রুলস করেছেন সেই রুলস অনুসারে আমরা ডিএটা পেতে চাই। এই প্যান ইন্ডিয়া ইস্যু এটা আগেই মাননীয় বিচারপতিরা তাদের বক্তব্য জানিয়ে দিয়েছেন, এ নিয়ে আর দীর্ঘ বলার অবকাশ নেই। আবার ওই এগারো থেকে তেরো নম্বর পাতায় আবার একই কথা, direct impact of states with similar ROPA rules but different D A rates, factual matrix ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আর বিশেষ কিছু বলার নেই, একই কথা যেগুলো তার আগে বারবার বলেছেন। অর্থাৎ রাজ্য সরকার তার রিটার্ন সাবমিশনেও যেটা বলতে চাইছেন বা যেটা বলছেন যে রাজ্য সরকার তার